হাট হাট হাট, বিশাল এক গরু ছাগলের হাট। গতকাল রাতে আমি গিয়েছিলাম কম শাহজাহানপুর বিশাল গরু ছাগলের হাটে। তো এখন চলুন আপনাদেরকে আমি শাহজাহানপুরের গরুর হাটের কিছু চিত্র আপনাদেরকে আমি দেখানোর চেষ্টা করি, তাহলে বুঝতে পারবেন যে শাহজাহানপুর কতগুলো গরু উঠেছে বা কি অবস্থা। তো এইবার দেখলাম যে মোটামুটি ভালোই গরু উঠছে। আপনারা জানেন যে আত্তাফনগর যেই বিশাল গরুর হাট হইতো, সেই গরুর হাট কিন্তু এবছর দিতে দেয় নাই। তারপরে মেরাদিয়া যে গরুর হাট ছিল, সেই মেরাদিয়ার গরুর হাটও কিন্তু এই বছর তাদেরকে দিতে দেয় নাই। সো এখন শুধু আছে কমলাপুর গরুর গরুর হাট আর হইছে শাহজাহানপুর গরুর হাট। তো এটা হইছে শাহজাহানপুরের গরুর হাটের অবস্থা। আপনারা দেখতে থাকুন, তাহলে আশা করি বুঝতে পারবেন অনেক কিছু। যেমন ছোট গরু উঠছে, তেমন বড় গরু উঠছে। আর এইবার মনে হইতেছে যে আগামী বছর থেকে, সরি গত বছর থেকে এই বছর আরো গরুর দামটা একটু কমে যাবে। এটা মনে হইলো এরকম যে দেখলাম আমি ক্রেতা কিন্তু বেশি একটা নাই, হ্যাঁ, কিন্তু বিক্রেতা কিন্তু অনেক, আর গরু ট্রাক ভরে ভরে গরু আসতেছে। আর এখানে আরেকটা বিষয় হয়েছে যে আপনার এই এখন আজকে তো জানেন যে আজকে চার তারিখ, চার তারিখে সব ছুটি হয়ে যাবে। তারপরে সবাই গরুর হাটে যাবে, গরুর কিনা গরু কেনাকাটা করবে। এক রাত দুই রাতের ভিতর আমরা যখন আগে ছোট ছিলাম তখন আমরা দেখতাম যে এলাকার ভিতরে কোনো গরু নাই, কিন্তু দেখা যেত ঈদের একদিন আগে বা দুই দিন আগে সকালবেলা বাসা থেকে বের হইছি, মানে ওরে গরু ভাই, সেই লেভেলের গরু, মানে এত গরু এক রাতের ভিতরে গরু ঢুকাইছে যা বলার বাইরে। তো এই সিস্টেমগুলো এমনই হয়। একটা সময় একটা জিনিস কি যে গরু এবার দাম কেমন যাবে বা এবার কি বেশি যাবে না কম যাবে, এই জিনিসগুলো কিন্তু আসলে বোঝা যায় না, বুঝছেন? এই যে আমি যে আপনাদেরকে বললাম যে এবার মনে হয় গত বছর থেকে এবার একটু কমে যেতে পারে, কমে যাইতে পারে, আবার গত বছর থেকে এবছর একটু চড়াও হইতে পারে, এটা বলা যায় না, এটা গরুর পরিমাণ বুঝা। আর এই বছর যতটুকু আমি শুনছি যে অবৈধ পথে ইন্ডিয়া থেকে প্রচুর পরিমাণের গরু আমাদের বাংলাদেশে ঢুকছে। তো এর জন্য আমি মূলত বলছি যে হয়তোবা গত বছর থেকে এই বছর গরু কমে পাওয়া যেতে পারে। কারণ হয়েছে কি যে গত বছর কিন্তু গরু ইন্ডিয়া থেকে তেমন একটা আমাদের বাংলাদেশে ঢুকে নাই। সো এই বছর কিন্তু প্রচুর পরিমাণের গরু ঢুকছে আমি যতটুকু শুনতে পারছি, তো এই জন্য আর কি বললাম। তারপরও গরু কুরবানি দিবেন, এটা হচ্ছে আল্লাহ তাআলার সন্তুষ্টির জন্য। অবশ্যই খাস দিলে খাস নিয়তে এবং কি হালাল টাকায় কুরবানিটা দেওয়ার চেষ্টা করবেন। আর যারা বাড়িতে যাবেন অবশ্যই সাবধান সতর্কতাভাবে যাবেন, কারণ অনেক ছিনতাইকার, তারপর ডাকাত এগুলো বেড়ে গেছে, প্রতারক অনেক বেড়ে গেছে।
তো সবাইকে হাম্বা মুবারক, আসসালামু আলাইকুম।